আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরটাই দেখুন কত সুন্দর রোদ উঠেছে, আকাশটা বেশ পরিষ্কার, তাই বেশ ভালোও লাগছে। কদিন প্রায় বৃষ্টি হয়ে হয়ে একটু ভালো লাগছিল না, মনে হচ্ছিল একটু রোদ উঠুক। তো আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে রোদ উঠেছে। এর আগের ব্লগে তো আপনারা আমার দাদার এঙ্গেজমেন্ট অনুষ্ঠান দেখেছিলেন, তারপরে একদিন আমি আর ভ্লগ করিনি। তারপরের দিন দেখুন কত সুন্দর রোদ উঠেছে, তাই ভ্লগ করতে ইচ্ছা করলো। আবারও এরকম আবহাওয়া থাকবে কিনা জানি না, তাই একটু বাইরে বেরোলাম। সকাল সকাল একটু বাইরে বেরিয়ে আনহার সাথে একটু গল্প গুজব খেলাধুলা করলাম। জুতো পরো,
দুটো করে গেল।
এই তো এত জুতো রয়েছে, এর মধ্যে থেকে একটা জুতো পরো না। আনহা কি গাছ বলো?
হ্যাঁ, দেখছো গরমে রাত।
এটা কি গাছ বলে? এটা হচ্ছে পেঁপে গাছ। কি গাছ? পেঁপে।
এই দেখো এখানে কুড়িনা হয়েছে।
ওই দেখো কি সুন্দর ফুল হয়েছে।
আমি কুলটা কোথায় গেল?
হ্যাঁ, কুল পেড়ে খেয়ে নিয়েছে মামা।
কুল না, লেবু।
ও লেবু, হ্যাঁ দেখো, এই দেখো আনহা, এই এই ফুলটা।
লেবুটা কোথায় গেল?
আমার দাদার এঙ্গেজমেন্টের ব্লগ যারা যারা দেখেননি আমার এর আগের ভিডিওয়ে আপনারা দেখে নিতে পারেন। আমরা সেদিন বেশ এনজয় করেছিলাম। আর আনহা দেখুন ফুলগুলোকে নিয়ে ছিঁড়ছে। আর এখানে মানে প্রায় অনেক বোলতাই ছিল, কারণ ফুলের মধু সংগ্রহ করার জন্য বোলতারা প্রায় ছিল। ওই জন্য আনহাকে বলছিলাম, আনহা তুমি তাড়াতাড়ি চলে যাও। কিন্তু দেখুন ও একটা ফুল তুলে নিয়ে আমাকে প্রপোজের মতো ফুল দিল। কত ভালো লাগলো, বেশ ভালো লাগছে। আনহাকে নিয়ে সময় কাটছে ভালোই। দাদার এঙ্গেজমেন্টে ভাবি আমাদের জন্য সবাইকে একটা করে গিফট উপহার দিয়েছে। আমাদের এদিকে বিশেষত এঙ্গেজমেন্টে পাত্রপক্ষদের একটা করে গিফট দেওয়া হয়ে থাকে। কি গিফট দিয়েছে সেটা বড় কথা নয়, এটা একটা ভালোবাসার আদান প্রদান। আমরা ওর ভাবিকে কিছু দিয়েছি, ভাবি তার পক্ষ থেকে আমাদেরকেও একটা সুন্দর কিছু উপহার দিয়েছে, যেটা ভাবলাম একটু আনবক্সিং করি আনহাকে নিয়ে আর আপনাদের সবাইকে একটু শেয়ার করি। সবাই এই গিফটটা পেয়েছি। ওয়াও, খুব সুন্দর জিনিস দিয়েছে, খুব ইউজফুল একটা জিনিস দিয়েছে,
কি সুন্দর ডগ, মানে সুন্দর ডগ, একটু ডগ।
খুব সুন্দর ইউজফুল একটা জিনিস দিয়েছে, যেটাতে আমরা খুবই খুশি। এরম সবাইকেই দিয়েছে, আমার পাপা আর রাকিব, আমার আনহাকে দিয়েছে।
ও নতুন জগ। হুম,
খোলো,
দেখো কি সুন্দর জগ দিচ্ছে।
কি সুন্দর জগ দিয়েছে। এই তো, এই দেখো। আজকে দেখুন বাড়িতে সব বোনেরা ছিল এবং বেটিরা ছিল বলে সবার জন্য এখানে বিফ বিরিয়ানি রান্না করেছি। আর আনহার পাপাও যেহেতু আসবে, আমি চলে যাব, তাই ওনার জন্য চিকেন বিরিয়ানি রান্না করেছি একদিকে। এখানে নাস্তার জন্য একটু চিকেন কষা করে রেখেছি, এখানে ডিম সিদ্ধ আছে, আর এখানে স্যালাড করেছি। এসে গেছে আমাদের কুটুম, খেয়ে বলবি হ্যাঁ কেমন হয়েছে বিরিয়ানি। না খেতে পারলেই মারবো কিন্তু, খারাপ হলেও খাবি, ঠিক আছে?
ঠিক আছে।
প্রতিবারেই আমি বাপের বাড়ি গেলে বিরিয়ানি রান্না করে থাকি এবং জোগাড় জাটির কোনো কিছুই করে থাকি। এর আগের বারে আন্টিদের নিয়ে করেছিলাম, আন্টিরা ছিল, এবারে বেটিরা রয়েছে, বেটি বলতে আমার পিসিরা, তারা রয়েছে বলে সবার জন্য, এবং বোনেরা সব দিদিরা রয়েছি বলে একসাথে সবাই খাবো বলে। দেখুন খুব সুন্দর করে বিফ বিরিয়ানি রান্না করেছি, আর মাছ সবাই বলেছে ভালোই হয়েছে খেতে। আর বিশেষ করে আমার ভাই তো সবসময় বলে, দিদি তুমি তোমার হাতের বিরিয়ানি আমি খাবো, বেশি করে রান্না করে রেখে যাবে, ও নাকি দুদিন ধরে খাবে। তো যাই হোক বেশি করেই করেছি, দেখা যাক কতটা কি থাকে। এখন ওরা দুজন বললো বিফ বিরিয়ানি খাবে, তো বিফ বিরিয়ানিটাই ওদের দুজনকে দিয়ে দিচ্ছি সর্বপ্রথম। এর আগে আব্বুকে দিয়েছিলাম, এবার ওদের দুজনের জন্য আমি মানে সার্ভ করে দিচ্ছি। এই বিরিয়ানি রান্নার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আমি শেয়ার করে দেবো, পারলে আপনারা দেখে নিতে পারেন। এই যে বিখ্যাত মেয়েটাকে দেখছেন, বর্মার কাছ থেকে ডাল ভাত এনে খাওয়ালাম, কারণ ও বিরিয়ানি খাবে না। এইরকম মেয়েকেও দেখেছেন যে এইরকম বিরিয়ানির দিনে বিরিয়ানি খায় না? এই হচ্ছে আমার মেয়ে anha সর্দার, পচা মেয়ে। না দই, না আনা দই খাবে? হ্যাঁ, চামচ ছাড়া একটু পরে দই খাবে।
না খাবো না, খাবো না, একটু পরে খাবো।
তোদের দুজনে দই দিয়ে দিলাম। হ্যাঁ মহারাজ,
না, একটু একটু দই দাও না।
মহারাজ বলো ভালো আছে?
না, আমি একদম ভালো নেই।
কি আমি নেই বলে ভালো নেই?
না,
না আমি যাচ্ছি বলে তুমি ভালো নেই। তোমার নামই লেখা নেই, কারোর নাম লিখে টিম গ্রুম লেখা আছে।
কি টিম কি
টিম গ্রুম মানে কি? বরেরা, বরপক্ষরা।
বর পক্ষরা কি?
হ্যাঁ আমরা বরপক্ষ তো, ওই জন্য বরপক্ষ লিখেছিলাম। আমি যাচ্ছি বলে তোমার মন ভালো নেই, না আমি ছিলাম না বলে তোমার মন ভালো নেই?
আমার মন কোনোতেই ভালো নেই, তুমি গেলেও ভালো নেই, না গেলেও ভালো
কোনোদিনই আমি এত বড় কথা তুমি বলে ফেললে কেন? কি করেছি আমি তোমার সাথে? আমার ভালো লাগে, আমাকে ভালো লাগে না তোমার? তোমার এত বড় কথা। তাহলে চল যাও, খেয়ে দিয়ে তুমি চলে যাবে, ঠিক আছে? আমি আর যাবো না এখন। যতদিন আর বলবে না তুমি যে নীলুফা তোমাকে ছাড়া আর আমার ভালো লাগে না, তুমি আসো তাড়াতাড়ি, ততদিন আমি যাবো না। দেখুক গে, সবাই দেখুক যে এইরকম কথা বলেছে। এই দেখো, এই দেখো।
ওই।
এদিকে তো দেখলেন আনহার পাপা আসতে একটু মজা করতে লেগে গেলাম, আর ওনাকে বলেছিলাম দই আনবে সবার জন্য, তো উনি দই এনেছে সবার জন্য। আর এখানে দেখুন সমস্ত বেটিরা দিদিরা আমরা সব একসাথে খেতে বসে পড়েছি। দিয়ে দাও না আম্মু নানিকে বাই বাই করে দাও, তাহলে আমরা আবার আসবো, তোমাকে পেরেশান করতে আসবো বলে দাও।
তোমাকে মেরে
এরা দুজন আমার ব্যাগ এগিয়ে দেবে। হ্যাঁ এই তো আমার একটাই ব্যাগ আজকে, একমাত্র ব্যাগ আমার।
একটা তুলি না।
কোনোদিন এত কম ব্যাগ হয় না, এই একটা ব্যাগ হয়েছে আমার। বাই বাই করে দেয়। আবার তোমার সাথে কবে দেখা হবে জারিয়া মাহারিনের? খুব খুশি না? খুব খুশি। দেখো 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 দেখো, এই দেখো আমার আমার ফড়িংটাও চলে এলো, আমার ফড়িংটাও চলে লেগেছে তো হাতে, চিপে গেছে তো।
ये টুনি লাগাই না।
কবে যাবি আমাদের বাড়ি?
এটি আরে নিজেদের বলতে।
ও মুখ ঢাকছে, আমি মুখ ঢাকছি, ও মুখ ঢাকছে।
দাও দাও না।
নিশ্চয়ই নিশ্চয়ই কিছু অন্যায় করে এসেছে মনে হয়, তাই জন্য মুখ ঢাকছে।
আচ্ছা ঠিক আছে, আরে আওয়াজটা শোনো।
হ্যাঁ, কেউ মনে হয় বুঝে যাবে ব্লগ দেখতে দেখতে এই আরস কি এই অন্যায় করে চলে গেছে।
আরে হা করো, ও হা করো না।
হ্যাঁ
আমার আবারটা রাখো।
ও না, ওটা নোংরা।
এখানে হাওয়াটা দেখো না, গলায় কেন মারা যাচ্ছে।
করিস নি আনা, ঘেমে যাচ্ছে। আমি কিন্তু রেডি করে দিয়েছি, আমি আর রেডি করাবো না।
ও কোথাও উঠতেছিস তুই?
চলো, ওকে কে রাখতে যাচ্ছে?
এই মনাটা এত অন্যায়।
জারিয়া মাহারি নামায় রাখতে যাচ্ছে। আমার কোলে আসো না বাবু, তুমি আমার কোলে আসো, কোলে আসো। এই তো আসবে, আমার কোলে ও আসবে। দেখো আমাকে জারিয়া মাহারিন খুব সুন্দর চিনে গেছে, আমাকে বিদায় দিতে যাচ্ছে জারিয়া মাহারিন, তাই তো? তাহলে আম্মুকে নিয়ে যাবে তো তুমি আমার সাথে? আমাদের বাড়ি যাবে তো তুমি? জারিয়া আমাদেরকে খুব চিনে নিয়েছে।
গাড়িতে কে মাজন লেগে দিছে জানি না।
কে লাগিয়েছে? যা পরিষ্কার করে দে। বাই বাই করে দাও জারিয়া, জারিয়া মাহারিন বাই বাই করে দাও। Bye bye. গাড়ির কাছে সব ভিড় করেছে, বলছে গাড়িতে কে এবার টুথপেস্ট নাকি লাগিয়ে দিয়েছে। দেখাই যাক কি টুথপেস্ট লাগিয়ে দিয়েছে। কার কোলে যাবে? সামনে বসবে তুমি? তুমি আমার কোলে বসবে কেন?
না, টুম টুম পেছনে বসবে।
ওই দেখো, আমি আমি পেছনে একা, সামনে বসলে পুলিশ ধরবে। ওই দেখো কাঁদছে।
তুমি যাবে না,
হ্যাঁ যাবো তো, পাপা এসে চালিয়ে দিচ্ছে। নানাকে বাই বাই করে দাও।
Bye bye
bye bye নানা, বাই বাই করে দাও। ওই দেখো কাঁদছে গো, ও আমাকে খুব চিনে নিয়েছে।
কি করবে?
আমার আমাদের তোমার সাথে পাপাকে সাথে যাবে আমাদের বাড়ি। হ্যাঁ মাম্মিকে নিয়ে যাবে তুমি। চার যাবি? হ্যাঁ সোয়েব সবাই যাবি।
বাই বাই মামা। ও মামা বাই বাই।
মামা মামাকে মামাকে বাই বাই করে দাও, মামা যাবে।
মামা যাবে।
হ্যাঁ ওই দেখো আমি যাবো। ওই দেখো কাঁদছে, আমি যাবো আমি যাবো করে যাচ্ছে। দেখো নানি জানলা দিয়ে দেখছে, নানিকে দেখ। আনহার যেহেতু স্কুল চালু হয়ে যাবে সোমবার থেকে, সেই জন্য বাড়িতে যেতেই হবে। আজকের সাথে ব্লগটা এন্ড করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।